নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো সকালবেলায় টিফিনে জোগাড় করতে শুরু করে দিয়েছি। আজকে হবে তোমার আলুর পুর দিয়ে পরোটা, হ্যাঁ, আর হবে তোমার এই একটু চাটনি। এই দিয়ে আজকে সকালে টিফিনটা সারা হবে। তারপরে মেয়ে তো বললো, মা আমি শিখে নিচ্ছি পরোটাগুলো, তুমি একটু বেলে দাও। ও বেলতে পারে না জানো তো, ওই জন্য আমি ঠিক আস্তে আস্তে করে, আর আলুর পরোটা বেলা খুব ঠকঠকে আছে জানো তো, বেরিয়ে যাওয়ার ভয় আছে, ওই জন্যে ধরে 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 বেশি করে ময়দা দিয়ে বেলতে হবে। যাই হোক, আর দেখো মেয়ে শিখে নিচ্ছে আর আমি তোমার বেলে দিচ্ছি। দিয়ে সকালে টিফিনের জোগাড়টা, আর ছোটো দিনের বেলা দেখো তোমাদের আগেই বলেছি যত তাড়াতাড়ি পারবো সব কাজ করার চেষ্টা করব। তারপরে দেখো পরোটা আলু রেডি হয়ে গেছে, হাজব্যান্ডকে দিয়ে দেবো, ছোটো মেয়েকেও দিয়ে দেবো, ওরা খাওয়া হয়ে গেলে তারপরে আমি আবার অন্য কাজে লাগবো। তা করতে করতে দেখো একটা পার্সেল এলো, দিয়ে আবার নিচে ছুটলাম পার্সেলটা আনতে, জানি না কি এসছে। ছোটো মেয়ে এখানে আছে, প্রতিদিন এটা অর্ডার করছে ওটা অর্ডার করছে, মিশো থেকে এসেছে। আর মিশোর জিনিসগুলো এখন খুব সুন্দর হচ্ছে জানো তো, ওই জন্যে বলছে মা মিশোর জিনিসগুলো ভালো হচ্ছে, তোমাকে শুধু ঘর সাজাবার জিনিস কিনছে। এই দেখো কী কিনেছে দেখো, খুব সুন্দর জিনিসগুলো দেখো, তোমাদের এখানে আমি কাছ থেকে দেখাচ্ছি, দারুণ সুন্দর জিনিসগুলো দেখেছো। এরকম চারটে এসেছে। দেখো আমি রান্নাঘরের কোণে একটা রেখে দিয়েছি, দেখবে তোমরা বলবে কেমন লাগছে। এতে আমি কিছু আর্টিফিশিয়াল ফুল বাজার থেকে কিনে এনে দেবো, তাহলে আরও ভালো লাগবে। আর তোমার তারপরে আমি এধারে দুধটা ছেঁকে বসিয়ে দিচ্ছি, কারণ ঘোষ অনেকক্ষণ আগেই দুধ দিয়ে গেছে, আমার বসানো হয়নি ওই পার্সেলটা খুলতে খুলতে। তারপরে মেয়েদের সঙ্গে একটু গল্প করতে করতে অনেকটা দেরি হয়ে গেল। যাই হোক চলো এবারে রান্নার কাজে হাত লাগাই। দেখো সংসারের কাজগুলো তো সময় মতো করতে হবে, এই সংসারের মানে সবার দায়িত্ব কর্তব্য পালন করতে করতে কখন যে সময়টা পেরিয়ে গেছে নিজেই বুঝতে পারিনি। আবার মনে হয় নতুন করে কিছু শুরু করি। হ্যাঁ, আর শেখার তো কোনো বয়স হয় না বলো, যত দিন যাচ্ছে তত যেন জিনিস শিখছি, রান্না বলো, ঘর সাজানো বলো, নিজেকে সাজানো বলো, সব কিছুই। দিয়ে দেখো আজকে আমি মুগের ডালটা একটু কাজু দিয়ে করব, ওই জন্যে গোটা গোটা দিলাম না, কাজুটা একটু মানে কী বলো তো গুঁড়ো করে দিলাম। দিয়ে এই মুগের ডালটার সঙ্গে একটু ভেজে নিয়ে তারপরে আমি জল দিয়ে দিয়ে গরম জল দিয়ে দেবো, দিয়ে মুগের ডালটা সিদ্ধ হবে।
আর সব জিনিসে দেখবে গরম জল দিলে না সেই জিনিসটা খুব খেতে টেস্টি হয় ও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দিয়ে তারপরে দেখো দুধটা গরম হয়ে গেছে, এটা আগের দিনের দুধ। দিয়ে আমি ভিনিগার দিয়ে একটু ছানা কেটে রাখছি, কারণ বিকালবেলায় আমার হাজব্যান্ড ছানা খায়, এটা তোমাদের এখানে আগেই বলেছি। দিয়ে ছানাটা কেটে নিচ্ছি, অল্প অল্প করে ভিনিগার দিচ্ছি, কারণ এটা এই ভিনিগারটা না খুব একটা ভালো নয় জানো তো। আগে একটা ভিনিগার আনছিল খুব সুন্দর, কিন্তু সেটা আর পাওয়া যাচ্ছে না। যাই হোক কাটা হলো। আর দেখো হাজব্যান্ড আবার বেগুন আর তোমার লাড্ডুর জন্যে কলা নিয়ে এসছে। লাড্ডু তো কলাটা খাওয়ার জন্য করছে। দেখো কলাটা কাটছি, কিন্তু কলাটা জানো তো শক্ত, এখনও সেরকম পাকে নাই। ওকে দিলে ও কামড়ে কামড়ে খেয়ে নেবে, ওকে আর দিলাম না, ওই জন্য ওকে একটু ছানা দিলাম জানো তো, যে ছানাটা খাক, কলাটা পাকে নাই কী করে দেবো বলো তো। দিয়ে তারপরে হাজব্যান্ড বললো চা খাবো, দিয়ে ওই জন্যে দেখো চা বানাচ্ছি, হাজব্যান্ড খাবে, মেয়েরা খাবে, সবাই খাবে। হ্যাঁ, দিয়ে ওই জন্য একটু চা বানাচ্ছি। এখন শীতকাল, চায়েরই তো মানে সময় বলো। হ্যাঁ, আগে ভেবেছিলাম যে চাটা খাওয়া ছেড়ে দেবো, কিন্তু চা না খেলে আর বাঁচছি না জানো তো। ওই অল্প খাই, বেশি খাই না, মানে দু ঢোক বললেই চলে। দিয়ে আজকে খেজুর গুড় দিয়ে দেখো তোমার মানে চা বানাচ্ছি। হাজব্যান্ড খেজুর গুড় দিয়ে চা খেতে ভীষণ ভালোবাসে। আর গুড়টা এনেছে জানো তো, গুড়টা খুব সুন্দর গন্ধ, কিন্তু একটু মিষ্টি নেই, কি জানি বলেছে সুগার ফ্রি গুড় নাকি, মানে চিনি দেয়নি আর কি, পুরো রসেরই গুড়টা। দেখো চাটা হয়ে গেছে, চলো চাটা ছেঁকে নিয়ে সবাইকে দিই, পরিবেশন করে দিই। মেয়েরা সব অলরেডি টিফিন খেয়েই বসে আছে। হ্যাঁ, ওদের চাটা দিয়ে তারপরে আমি ওদের সাথে একটু বসে চাটা খাবো। হ্যাঁ, ওই ধারে তো আমি ডাল ভাত বসিয়ে দিয়েছি, ওইগুলো ততক্ষণ হোক, তারপরে আবার তোমার রান্নাটা করে নেব। চলো তাহলে চাটা একটু বসে আমেজ করে সবাই মিলে একটু খাই। বড় মেয়ে যদিও চা খেতে চায় না, তবু আজকে যেহেতু খেজুর গুড় দিয়ে করেছি বলে বললো মা আমাকে তাহলে একটু দাও আমি খাই। ওর স্নান হয়ে গেছে, স্নান করে ও মানে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে তো ওই জন্যে চাটা খাচ্ছে। আর দেখো ঘরে এত আলো, তাও মনে হচ্ছে যেন ধোঁয়া ধোঁয়া ভাব। এখন একটু শীতের সকাল তো, মানে আলোর ছটাটা মানে রোদের ছটাটা পড়েছে, দিয়ে তোমার একটু মানে কি বলবো বলো তো, মনে হচ্ছে যেন অন্ধকার অন্ধকার ভাব লাগছে। কারণ মেঘ কখনো মেঘ করছে, কখনো তোমার রোদ উঠছে, তো এইভাবে মনে হচ্ছে। আর দেখো ছোটো মেয়েকে চাটা দিয়েছি, ও প্লেটটা নিয়ে খেতে পারছে না, দোলনায় দুলছে তো সেই জন্যে। দিয়ে খেতে খেতে একটু গল্প করলাম, এবারে গল্প করে তারপরে আবার রান্না বসাবো।
তার মাঝে দেখো আমার লাড্ডু চলে এসেছে, দেখেছো? ও আবার চা খেতে ভীষণ ভালোবাসে জানো তো। ওকে শেষকালে চা খেয়ে যদি কাপের তলাটা একটু দিই না, ও সেটা চেটে চেটে এমন খাবে মনে হবে তোমাকে আর কাপটা ধুতে হবে না, এমন সুন্দর করে খাবে জানো তো। আর সব সময় মায়ের আদর খাবে, দেখেছো? সব সময় মায়ের আদর খাবে। ও আমার খুব লক্ষ্মী ছেলে, কিন্তু দোষের মধ্যে একটা কি বলো তো, ওর কী স্বভাব হয়েছে, ও ছাদে যাচ্ছে, ছাদে গিয়েও হিসু করছে না, ও যেখানে সেখানে হিসু করে যাচ্ছে, আর আমি মুছে মুছে মরে যাচ্ছি জানো তো। কিচ্ছু করার নাই। দিয়ে তারপরে দেখো চা খাওয়া হয়ে গেল, কাপ প্লেটগুলো একটু জল দিয়ে রেখে দিলাম। দিয়ে দেখো ভাতের জলটা তো আগেই বসিয়ে দিয়েছিলাম, এদের চালটা ধুয়ে দিয়ে দিই। আর এধারে ডালটা সিদ্ধ হচ্ছে। আর দেখো নিখুঁতভাবে কাজ আমি করি বলি ঘর দোর এত সুন্দর এত পরিষ্কার থাকে। আমার মেয়েরা তো সবসময় আমাকে বকে, আমার হাজব্যান্ডও সবসময় বলে এত কাজ কেন করছো, অনেক মানে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করেছো, এখন একটু কাজটা কম করার চেষ্টা করো। আমি বলি আমি দেখো এই কাজের মধ্যেই আমি বেঁচে আছি, আমি যদি চুপচাপ বসে থাকি আমি এইভাবে সুষ্ঠুভাবে বাঁচতে পারবো না। আমি কাজকর্ম করি, আমি পারি বলেই করি, আমি যখন পারবো না তখন কি করব, তখন দেখবে তোমাদেরকে মানে বারণও করতে হবে না, তোমাদের কোনো বারণ আমি শুনবো না, আমি না পারলে কী করে করবো বলো। দিয়ে দেখো কাপ প্লেটগুলো একটু, যেহেতু দুধ চা খেয়েছি তো ওই জন্যে আমি একটু প্রিল লিকুইডটা দিয়ে একটু মানে ওদের ভালো করে ক্লিন করে নিচ্ছি, কারণ লিকার চা খেলে দেখবে তোমার একটু জল বুলিয়ে রাখা যায়, কিন্তু দুধ চা খেয়েছি বলে আমি ভালো করে এটা মেজে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার কাজটাই এরকম জানো তো, আমার ওই বেসিনে বাসন পড়ে থাকবে আর আমি এধারে রান্না করব, আমার ভালো লাগে না। আমি যতক্ষণ মানে মানে রান্নাঘরে থাকবো আমার বেসিনে যেন বাসন না পড়ে থাকে, আমি সবসময় ধুয়ে মেজে বেসিনটাকে আমি পরিষ্কার রাখতে চাই। যাই হোক চলো কাপ প্লেটগুলো ধোয়া হয়ে গেল। দিয়ে এই জানলাটায় রোদ এসছে, এরা মানে রোদে দিয়ে দিই, তাহলে কাপগুলো শুকিয়ে যাবে। দিয়ে তারপরে তুলে আমরা কাপের খাঁচার মধ্যে ভরে দেবো। আর বাইরে দেখো কত সুন্দর রোদ উঠেছে। দিয়ে তারপরে তারপর সবজিগুলো কাটতে চলে এলাম। শিম ভাজা খাবে আমার হাজব্যান্ড। দিয়ে শিমগুলো মানে ওই একটা চোঁচ থাকে তো, শিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর আজকে তো মানে সেরকম কিছু রান্না করবো না, ছোটো মেয়ের ইচ্ছা হয়েছে যে মা আজকে তুমি একটু শুকনো শুকনো মানে ভাত খাবো, এরকম মানে মনে হয়েছে। দিয়ে দেখো আমি তোমার বেগুনটা নিয়ে এলো, দিয়ে বেগুন ভাজবো, শিম ভাজবো, আর তোমার ওই মুগের ডালটা তোমার ওই কাজু দিয়েছি, কাজু দিয়ে একটু ভালো করে মুগের ডালটা করব। আর তোমার শিমটা সিদ্ধ করতে দিই, শিমটা সিদ্ধ করতে দিই, না দিয়ে তো ভাজা যাবে না। শিমটা সিদ্ধ হয়ে গেছে। দিয়ে তোমার এই আলুগুলো চাকা চাকা করে কেটেছি, দিয়ে আলুগুলো তোমার পোস্ত দিয়ে ভাজবো।
আর আমার ঘরে সবাই এরকম পোস্ত আর কালো জিরে দিয়ে আলু ভাজা খেতে খুব ভালোবাসে। তবে কালো জিরেটা আজকে আমি দেবো না, কারণ আমার রাই একদম কালো জিরে খেতে ভালোবাসে না, আমরা সবাই ভালোবাসি। আলুটা দেখো আধ ভাজা হয়ে গেছে, দিয়ে তোমার একটু পোস্ত ছড়িয়ে দিলাম, দিয়ে তারপরে আবার কিছুক্ষণ ভেজে নেব। আর চন্দ্রমুখী আলু তো মানে চাপানোর সঙ্গে সঙ্গে হয়ে যায়। দেখো আমার রান্না হয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতেই ডালটা, ডাল এটা, এটাতে হচ্ছে ভাত, আর এটা হচ্ছে তোমার, দাঁড়াও দেখাই, এটা হচ্ছে আলু ভাজা পোস্ত দিয়ে, আর এটা হচ্ছে তোমার বেগুন ভাজা, শিম ভাজা। আজকে লাঞ্চ মেনুতে এই হয়েছে। আর কালকে তো সেই মাছের টক করেছিলাম, চুনো মাছের, সেই টক আছে, যদি মেয়েরা খায় তা খাবে, কারণ আমি তেঁতুলের টক বেশি খাই না জানো তো, আমার খেলে ভীষণ অম্বল করে। তারপরে দেখো রান্নাঘর রান্না হয়ে যাওয়ার পর রান্নাঘরটা ক্লিন করে নিই, কারণ সবজিগুলো একটা চিকচিকিতে সব সবজির খোসাগুলো ভরে রেখে দিয়েছি। আমি তো সবজির খোসা ফেলি না, ওগুলো আমার গাছে সার হয়, আমি একটা বালতিতে ভরে রাখি। দিয়ে তারপরে ওগুলো মাটি চাপা দিয়ে দিই, আর আমার হাজব্যান্ডকে দিয়ে আমি চুন আনা করাই জানো তো, দিয়ে চুন দিয়ে দিই, তাহলে আর গন্ধটাও বেরোয় না। দিয়ে তারপরে দেখো বেসিনটা পরি একদিন অন্তর অন্তরই পরিষ্কার করি, তোমাদেরকে মানে দেখাবার মতো সময় পাই না, আজকে একটু দেখালাম। আর দেখো এইসব জিনিস যদি নিত্যদিন পরিষ্কার না করা হয় তাহলে জানো তো বেসিন বেসিনের মুখ জাম হয়ে যায়, তারপরে বেসিন নোংরা হয়ে যায়। তারপরে আমাদের এখন ঘরের মধ্যেই সব কিছু দেখো, আমি যদি ক্লিন না করি তাহলে কি এটা পরিষ্কার থাকবে বলো? ওই জন্য আমি একদিন অন্তর অন্তর আমি বেসিনটা পরিষ্কার করি। আর আমার লাড্ডু দেখো আমার পিছনে বসে আছে, কোনো কাজ কোন কখনোই করতে দেবে না, সব সময় পায়ে পায়ে ঘুরবে। আর হ্যাঁ, কর্তামশাই একটু বাজারে গিয়েছিলো, কারণ আমার মুদিখানা বা মানে বাজার করার সময় হয়ে গেছে, ওই জন্য দেখো তেল মানে রিফাইন অয়েল, তারপরে মাস্টার্ড অয়েল, আমরা ইমামি হেলদি অ্যান্ড টেস্টি তেলটা খাই, আমার ভীষণ ভালো লাগে। তারপরে দেখো চা আনিয়েছিলাম দু রকম পাতার গুটি, আমি দু রকম চা আলাদা আলাদা আনাই, দিয়ে মিশিয়ে আমি কোটোর মধ্যে ঢেলে নিই। পাঁচশো আনিয়েছি, দিয়ে তারপরে তোমার এই ছোটো কোটোটায় ঢেলে নিলাম, দিয়ে তারপরে একটা বড় কোটোর মধ্যে ঢেলে রাখি, কারণ আমি এইভাবেই পরিপাটি করে কাজ করি। আমার কাজের মধ্যে দেখবে একটা মানে কি বলবো বলো তো, মানে আলাদা ধরন আছে। আমার বাড়িতে একটা ছেলে মানে আমারই পরিচিত একজন এসেছিলো, দিয়ে আমি যখন সবজি কাটছি বসে বসে দেখছে, আমি যখন জামা কাপড় ভাঁজ করছি বসে বসে দেখছে, আমি যখন বিছানা মাজুর গোছাচ্ছি বসে বসে দেখছে। দিয়ে আমাকে বলছে যে কাকিমা আপনার সব কাজের মধ্যে যেন একটা আর্ট আছে। আমি বলছি হ্যাঁ, আমার মনে হয় সব কাজই আমি পরিপাটি করে করব। তারপরে আবার দেখো বিকালবেলায় আবার একটা পার্সেল এলো, আমি আমার মেয়েকে বলছি তুই কী করেছিস বলতো? বলছে দেখো না এই জিনিসটা দেখলে তোমার খুব ভালো লাগবে। দিয়ে আমি খুললাম, খুলে দেখো দেখছি যে একটা কর্পূরদানি অর্ডার করেছে জানো তো। দিয়ে আমার খুব ভালো লাগলো। আমি অনেক দিন আগে ওকে বলেছিলাম যে আমি কর্পূরটা খোলা অবস্থায় দিই তো, যদি তুই আমাকে একটা কর্পূরদানি অর্ডার করে দিস ভালো হয়। সে কবে বলেছি, দেখো কর্পূরদানিটা অর্ডার করেছি, খুব সুন্দর জিনিসটা জানো তো, দেখো কি সুন্দর। আমি তাই সন্ধ্যাবেলাতেই কর্পূর দেবো এটাতেই, আমার খুব পছন্দ হয়েছে। মেয়ে আমাকে বলছে মা পছন্দ হয়েছে? আমি বলছি খুব পছন্দ হয়েছে। আর দেখো সন্ধ্যাবেলায় আমি সন্ধে প্রদীপ জ্বালতে এসে ওপরে সন্ধে প্রদীপ জ্বেলে দিয়ে এসে নিচে দেখো আমি কর্পূরটা ধরিয়ে আমি সব ঘরে ঘরে কর্পূর ধরিয়ে ধরেছি। কি সুন্দর নিভছেও না, আর কত সুন্দর দেওয়া যাচ্ছে বলো তো, খুব ভালো লাগছে। আর এত সুন্দর একটা কর্পূরের গন্ধ বেরোচ্ছে না, কি ভালো লাগছে। ঘরটা যেন মনে হচ্ছে একদম পবিত্রতা বিরাজ করছে যেন, এত সুন্দর লাগছে তোমাদেরকে কি বলবো। তারপরে নিচেই হরি মন্দিরটা মানে তুলসী গাছটা আছে, এখানে একটু দেখিয়ে দিলাম। তারপরে দেখো সন্ধ্যাবেলায় বসে পড়েছি আমার অবসর সময়ের কাজ সারতে। আর দেখো গোপালের কত সুন্দর জামা তৈরি করেছি, দেখো এগুলো সব অর্ডার আছে জানো তো, অনেকে অর্ডার করেছে বলে সবার যে যেভাবে কালার বলেছে আমি সেই সেভাবে করে দিচ্ছি। কী করবো বলো তো, অবসর টাইমে আমি এটাই করি, আমার খুব ভালো লাগে। হ্যাঁ, আর মেয়ে বলছে মা তুমি একটু দেখাবে না, ওই জন্য তোমাদের একটু দেখালাম। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও। Tata, bye bye, good night.